বাৎসল্য রসে যত মায়েরা ছিল, এই বৃন্দাবনের যত মায়েরা ছিল, কৃষ্ণকে বাৎসল্য প্রেমে ভালোবেসেছে। এই বাৎসল্য প্রেমে ভালোবেসে, বাৎসল্য প্রেমে ভালোবেসে কৃষ্ণ ভগবানকে শাসনও করেছে। শাসন করেছে না বাবা? শাসন করা তারই সাজে সোহাগ করে যে, শাসন করা তারই সাজে সোহাগ করে যে। আপনার ছেলেকে আপনি শাসন করতে পারবেন যদি আপনি তাকে সোহাগ ঠিক মতো করে থাকেন, তাহলে শাসন করলে সে সন্তান কি হবে? সে সন্তান আপনার শাসনটা মেনে নিবে যে মা আমাকে শাসন করছে আমার ভালোর জন্য। যদি আপনি সন্তানকে সোহাগ করতে না পারেন, তাহলে শাসন করার অধিকারও আপনার থাকবে না।
নেই।
হরে কৃষ্ণ। এই জন্যে কি করছে? শাসনও করেছে। কিভাবে শাসন করেছে? ওই যে আপনারা সকলে জ্ঞাত আছেন, ননি খেতে যখন ননি খেলো, হ্যাঁ ননি খেয়েছে, মা ধরে আনছে কৃষ্ণকে। দেখবেন একটা যষ্টি হাতে, একটা লাঠি হাতে, মায়ের হাতে একটা লাঠি, এরকম পিকচার আছে না, ছবি আছে না? কৃষ্ণের কানটা টেনে ধরেছে, কানটা টেনে ধরে লাঠি দিয়ে তাকে মারতে উদ্যত হয়েছে, মারতে উদ্যত, রাধে রাধে, মারতে উদ্যত হয়েছে। এবার কৃষ্ণ কি করেছে? মায়ের পায়ের চরণে পড়ে গেছে। ও মা, তুই আমাকে মারিস, তোর কত ধেনু, তোর ধেনুর তো অভাব নাই, তোর দধির অভাব নাই, তোর নবনীর অভাব নাই, সামান্য একটু নবনী খেয়েছি, তাই তুই আমাকে মারতেছিস। লালন ফকির কি বললো? আর আমারে মারিস নে মা। লালন ফকির, আর আমারে মারিস নে মা, বলি মা তোর চরণ ধরে, ওরে ননি চুরি আর করব না, আর আমারে মারিস নে মা। মার পায়ে ধরেছে। দেখেন অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান যিনি, যার যার ভয়ে যম তরাস, যম যার ভয় করে, আর সে আজকে মায়ের ওই লাঠি দেখে সন্তান ভীত হয়ে, সেই ভীত হয়ে মায়ের পায়ে জড়াই ধরছে, মা তুমি আমাকে মেরো না। মা তোমার কত ধেনু আছে, কত দধি আছে, কত নবনী আছে, আমি একটু নবনী খেয়েছি না চুরি করে, তোমার তার জন্য তুমি আমাকে মারো।
তোরির জন্য আজ আমারে মারলি যে মা বেঁধে ধরে, ওরে দয়া নাই মা তোর অন্তরে,
আর নাই তো বেলুন কিরা চাই নিয়ে গেছে ও একটা গোপাল একটা যে
স্বরূপেতে গেল জানা।
মাইয়ের আর তো নাই শোনান।
ও মা তোর হৃদয়ে কি একটু দয়া মায়া নেই? আমি তোর সন্তান, তুই আমাকে মারলি মা, এমনি ভাবে মার, পায়ে পড়ে গেছে। দেখেন তো লীলা এসে ভগবান কি না করে, যার অঙ্গুলি হেলনে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড কি অঙ্গুলি হেলনে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড দুলতে থাকে।
নাই
গিরি গোবর্ধন যে 7 দিন পর্যন্ত গিরি গোবর্ধন, হরে কৃষ্ণ মা আগেই তো বলেছি যে যদি গন্ডগোল করো তাহলে এইখানে এসে কি লাভ হবে, শুধু বাড়ি বসে করলেই হতো। হরে কৃষ্ণ, এখানে এসে ভাগবত কথা শোনো, হরি কথা শোনো, দুপুরের সময় আসছো, মনটা এখানে রাখো, অন্যদিকে নিও না।
আজকে বেশি কথা বলাচ্ছে
জয় নিতাই।
পোলাপান কেউ কেউ বেশি কথা বলে।
মন এত বড় চঞ্চল জিনিস, সেখানে বসে আছেন দেখেন আপনার মনটা অন্য জায়গা, একে ধরে রাখতে হবে। এর কৌশলও আছে, একে শান্ত করার কৌশলগুলি জেনে নেবেন স্ব স্ব গুরুর কাছে। গুরু আপনাকে বোঝাই দিবে যে ওই ভাগবত যায় তোর মন ওই জায়গায় বসে থাকে না কেন, বসাই রাখার সিস্টেম আছে। রাধে রাধে। এখন সেই কৃষ্ণ কি করছে, ভগবান কি করছে, আজকে মায়ের লাঠির ভয়ে ভীত হয়ে পড়ছে, পার হয়েছে। এটা কিসের জন্য হয়েছে? একমাত্র বাৎসল্য রসে। ওই যে বাৎসল্য রসে বাধা পড়ে গেছে, হ্যাঁ, বাৎসল্য রসে বাধা পড়ে গেছে, সেটা প্রমাণ হলো কখন? কৃষ্ণ ভগবান চেয়েছিল যে মার কাছ থেকে দেখি ছুটে যাওয়া যায় নাকি। হ্যাঁ, ওই যে মাটি যেদিনকে মৃত্তিকা ভক্ষণ করলো সেদিন তো চেয়েছিল যে মা যখন মুখটা চেপে ধরেছে, এখন চেপে ধরলে পরা কৃষ্ণ ভগবান চিন্তা করলো বিশ্বরূপখানা দেখাই দিও মারে, আমি তোমার শুধু কৃষ্ণ না, আমি তোমার কানাই না, আসলে আমি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক কৃষ্ণ। মাকে একটু দেখাই দে। এই মুখের ভিতর বিশ্বরূপখানা দেখলো মা, যে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড এই আমার ছেলের মুখের মধ্যে, আমার ছেলের মুখের মধ্যে ব্রহ্মা দান করতেছে, হ্যাঁ, নারদ, অন্যান্য সমস্ত দেবতারা, গন্ধর্বরা এরকম হাত জোর করে আমার কৃষ্ণের কাছে কৃতাঞ্জলি পুটে বসে আছে চতুর্পাশ ঘিরে।
যে দেবতার পূজা আমরা করি সেই দেবতারাও আমার কৃষ্ণের ধ্যান করতেছে, এটা দেখলো। মা দেখেছিল না মৃত্তিকা ভক্ষণে একদিন? এখন মা বলল যে দেখেন কেমন মায়ের কেমন সন্তান। মা বললো যে শোনো, তোমার ওই চালাকি চতুরতা এইখানে কাটবে না, তুমি বিশ্বরূপ দেখাইয়া তোমার ঐশ্বর্য দেখা, ঐশ্বর্য ও আমি ছাই পাশ, তুমি যা দেখাইছো ও ছাই আর পাশ। হরে কৃষ্ণ। দেখেন কি এই বিশ্বরূপ দর্শন করা ভাগ্য কি? হরে কৃষ্ণ। বিশ্বরূপ দর্শন করা এই সাধারণ কোনো ভাগ্যে কি এটা হয়? মাকে দেখাইলো, দেখানোর পরে মা বলল যে যার এত সৌভাগ্য যে অনন্ত কোটি বিশ্বটা, বিশ্বরূপটা আমরা কি সারা বিশ্ব কি দেখতে পারতেছি? পারি? পারি কি? পারি না। মা দেখলো, কোথায় দেখলো? ওই সন্তানের মুখের ভিতর দেখে বললো কি যে অত কিছু দরকার নেই, অত কিছু ছাই আর পাশ। কিসের সাথে তুলনা করলো? হ্যাঁ, ছাই ও আপনি ফেলে রাখেন, ওই তুমি যত্ন করেন, হ্যাঁ ওই বাসন মাজার সময় যতটুকু লাগে, তাছাড়া আর কি ওরে কি আমি সিন্ধুকে ভরে রাখি না, রাখি নাকি? বললো যে ওই ছাই পাশ দেখাইয়া পারা যাবে না বাবা, হ্যাঁ তুমি আমার প্রাণের গোপাল।